জি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, শহীদ মিনারে ফুল দেওয়ার যে বিষয়টা, আসলে শহীদ মিনার কেন, যে কোনো কবরে আমরা সেই কবরবাসীর যদি আমরা মনে করি যে রূহ মাগফিরাতের জন্য অথবা তার শাস্তি লাঘবের জন্য, তাহলে এটা নাজায়েজ নয়। তার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হযরত ইবনে আব্বাসের হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইন, এবং সেই কবর হয়েছিল বহু আগে, এটা নয় যে এখন মাত্র কবর হয়েছে আর এখনই কেবলমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গাছের ডাল গেড়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, তোমরা কি জানো এখানে কোনো কবর আছে? সাহাবায়ে কেরাম বলছেন আমাদের জানা নেই। তখন বলছেন এখানে বহু আগে দুটো কবর, এবং এই দুজন কবরবাসী খুব বড় কারণে তাদের শাস্তি হচ্ছে না। একজন গীবত করত, আরেকজন পেশাব থেকে পরহেজ করত।
পরহেজ করতে না।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো, মানে একটা খেজুরের ডাল এনে দুটো টুকরো করে একটা এক কবরের মাঝখানে গেড়ে দিলেন, আরেকটা আরেক কবরের মাঝখানে গেড়ে দিলেন। এবং তিনি বললেন, লাআল্লাহুমা ইউখাফফাফু আনহুমাল আযাবু হাত্তা ইয়াইবাসা, যতক্ষণ পর্যন্ত ডালটা শুকাবে না ততক্ষণ পর্যন্ত তাদের কবরে শাস্তি হবে না। তো আমরা শুধু এই যে শহীদ যিনি আল্লাহর রাস্তায় হন, জীবন উৎসর্গিত করেন, তাকে কিন্তু আমরা সর্বোচ্চ ভালো মানুষ এবং ভালো মহান ব্যক্তি মনে করি আমরা। এখানে হচ্ছে ইমানদার, দিনদার, পরহেজগার এমন কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন, অবশ্যই সেই ব্যক্তি শ্রদ্ধার পাত্র। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তিনটি জিনিসকে ভালোবাসি, একটি হলো নামাজ, একটি হলো মায়ের কাছে, আরেকটি হলো ফুল। তো ফুল এটাকে মানুষ ভালোবাসে, তবে ফুলের মতো একটা জিনিস দিয়ে এই ভালোবাসা যদি কোনো প্রদর্শন করতে চায় তাহলে সেটা করতে পারবে।
না, এখন আপনি যেটা বলছেন, আমি তথ্যের খাতিরে বলছি বা দর্শকের পক্ষ হয়ে বলছি যে কবরে ফুল দিলেন, ঠিক আছে, যে আপনি যে দৃষ্টিকোণ থেকে বলেন যে শহীদ মিনার, ওইখানে তো কোনো কবর নাই, ওইখানে দেওয়া যাবে কিনা? উনি যেটা বলছেন ওইখানে দেওয়া যাবে কিনা?
শহীদ মিনার এটা হচ্ছে আমাদের একটা স্মৃতিস্তম্ভ, স্মৃতিস্তম্ভ, এটা কোনো কবরও না।
জি জি
কথা বলতে হচ্ছে শহীদ মিনারে আপনি যাই দেন, এটা আপনার নিজস্ব কালচারের সাথে, এটা ইসলামিক কালচারের সাথে এটার কোনো মিল নেই।
জি
ইসলামিক কালচার এটা নয়। আপনি কবরে ফুলের কথাই বলেন, ফুলের দেওয়ার যে নিয়মটা, এটাও কিন্তু ইসলামিক কালচারের ভিতরে ওইভাবে নেই।
না, পড়ে না।
এটা হচ্ছে কোনো ব্যক্তির কবরের উপর একটা গাছ এই কারণে দেওয়া হয় যাতে করে ওই কবরবাসীর আযাব কমে যায়, এটা দৃষ্টিভঙ্গি ভিন্ন। আচ্ছা, বাকি হলো একটা শহীদ মিনার আমাদের স্মৃতি স্তম্ভ, যেটি স্বাধীনতার সেই স্মৃতি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশীয় কালচার, এটাও ইসলামিক কালচার।
অর্থাৎ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা। উনি জানতে চাচ্ছেন যে এটা জায়েজ হবে কিনা।
এটা জায়েজ না জায়েজ সঙ্গে এক দেশীয় কালচারকে আপনি কিভাবে আপনার শরীয়তের আঙ্গিকে বিচার করবেন? শরীয়তের অঙ্গন এটা ইসলামিক কালচারের মধ্যে নাই। হ্যাঁ, আপনি দেশীয় কালচার, আমাদের কালচার যেটা সৃষ্টি হয়েছে সেই কালচারের উপরে।
জি, আমরা একটা ফোন নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে বলছেন, কোথা থেকে বলছেন?